আসসালামু আলাইকুম। দুবাইয়ে যে সকল প্রবাসীরা আরব আমিরাতে বসবাস করতেছেন, যাদের নাকি আনডকুমেন্টেড কোনো ভিসা নাই বা দেশে আসতে পারতেছেন না, তাদের জন্য সবচেয়ে সুসংবাদ দিয়েছে দেশটি সরকার। পয়লা সেপ্টেম্বর থেকে যে সকল প্রবাসী ভাইদের ভিসা নেই দেশে আসতে চাচ্ছেন, সরকার একটা সুযোগ দিয়েছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারবেন। যাদের ভিসা হচ্ছে না তারা কিন্তু চাইলে ভিসাগুলো করতে পারবেন, যেহেতু সরকার সুযোগ দিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, বাংলাদেশে যে একটা চলমান আন্দোলন হয়েছিল, যে সকল ছাত্ররা বাংলাদেশে আন্দোলন করেছিল, ঠিক সেমভাবে কিন্তু প্রবাসী বাংলাদেশিরা আরব আমিরাতে কিন্তু মিছিল করেছিল। সেই সকল প্রবাসী ভাইদেরকে বাংলাদেশের যে নতুন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাদেরকে বের করে আনার জন্য, তাদেরকে দেশে ফেরত আনার জন্য অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তিনি এমনও বলেছে, যদি তাদেরকে বাংলাদেশ থেকে কোনো আইনজীবী পাঠাতে হয় তাহলে তাও পাঠাবে, বা যে কোনো মূল্যে আমাদের দেশে যে প্রবাসী ভাইরা যারা আটকা আছেন তাদেরকে ফেরত নিয়ে আসবে। অলরেডি কিন্তু কথা হয়ে গেছে। যারা দুবাই আমিরাতে আছেন তাদের জন্য একটা সুসংবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই প্রবাসের নতুন নতুন আপডেট পেতে এবং দেশের আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে পাশে থাকুন।